পুজো তো চলে এলো, আর মাত্র দুদিন। সপ্তমীর দিন সপ্তমীর দিন সকালে তাহলে এই হাফ জামাটা পরবো, সকালে হাফ জামাটা পরবো। দুপুরবেলায় ওই ট্র্যাক স্যুটটা পরে নেবো। আর বিকেলবেলায় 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 না, বিকেলবেলায় কিছু পরবো না, রাত্রে বেরাবো, ওই জামাটাই পরে নেবো, ওই জামাটাই পরে নেবো। হ্যাঁ, অষ্টমীর দিন সকালে উঠবো, সকালে আটটার মধ্যে উঠে নিয়ে উঠে নিয়ে একটু ইয়ে করতে হবে, চান টান করে ওই নতুন পাঞ্জাবিটা পরবো, ওই ওই সাদা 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 রঙেরটা। হ্যাঁ, পাঞ্জাবি পরে আর বিকেলবেলায় বিকেলবেলায় ওই গেঞ্জিটা পরবো, যেটা কালো গেঞ্জিটা কিনছি, কালো গেঞ্জিটা ওটা কিনে নেবো, ভালো হবে। নবম নবমীর দিন সকালবেলায়, না না, নবমীর দিন সকালে বের বার বারবো না, নবমীর দিন একবারে বিকেলে বার হবো। ওই যেটা রেমন্ডসে কিনেছি ফুল জামাটা, যেটা চার হাজার টাকা দাম নিচ্ছে রেমন্ডসে, ওই চার হাজার টাকাটা ওই ওইটা পরবো, ভালো লাগবে। হ্যাঁ, আর দশমীর দিন সকালবেলায় অষ্টমীর পাঞ্জাবিটা পরা যাবে না, তাহলে একটা পাঞ্জাবি কিনতে হবে, আর একটা পাঞ্জাবি কিনতে হবে, কালকেই যাবো সকালে, একটা পাঞ্জাবি কিনে নেবো, পাঞ্জাবি কিনে নেবো দশমীর সময়। আর দশমীর বিসর্জনে, দশমীর বিসর্জনের সময় দরকার দরকার নেই, কোনো জামা পরার দরকার নেই, একটা পুরোনো জামা আছে গত বছরের, ওইটাই পরে নেবো। কেন ফটকা মটকা যদি পুড়ে ফুড়ে যায়। হ্যাঁ, মোটামুটি না না এই এই আমার একটা জামা বাজছে যে, ওই জামাটা, এই যেটা হাফ জামা একটা কিনেছি রেডিমেড চন্দকের দোকানে, ওটা তাহলে ওটা এক কাজ করব, ওটা তাহলে ষষ্ঠীর দিন একটু যাবো তাহলে কোথাও ঘুরতে। ষষ্ঠীর দিন ইয়াকে বলবো, মনোজকে বলবো একটু যাবো মোটর সাইকেলে, বরং ওই পাশের কোনো একটা মন্দিরে মণ্ডপে যাবো একটা ঘুরতে, তাহলে ওইটা ম্যানেজ হয়ে যাবে। হুম হুম। আর খাওয়া দাওয়ার পয়সা আর দরকার নেই, খাওয়া দাওয়া দরকার নেই, খাওয়া দাওয়া করে কী হবে জীবনে, খাওয়া দাওয়া অনেক হবে, কাপড় জামা কাপড়টাই ভালো, দরকার পড়লে আরেকটা পাঞ্জাবি কিনে নেবো, ভালো পাঞ্জাবি। তাহলে পঞ্চমীর দিন পরে কাশবনে একটা ফটোশ্যুট করবো, একটা পাঞ্জাবি কিনে নেবো, দরকার নেই খাওয়া দাওয়া দরকার নেই, ভাত খেয়ে দেখে যাবো, ভাত খেয়ে দেখে যাবো, ঘরে ভাত ডাল আছে, ভাত খা, ভাত আর মুড়ি খেয়ে দেখে যাবো। চল চল ঘুমা ঘুমা ঘুমা, রাত হচ্ছে, রাত তিনটা বাজলে, ঘুমা ঘুমা।